নমস্কার বন্ধু সকল, আজকে একটা লইয়া আইছি নতুন কচু পাতা। আমরা গ্রামে কেমনে কচু পাতা খাই ওইটার একটা রেসিপি। আমরা যেহেতু গ্রামে থাকি আর গ্রামে প্রচুর কচু গাছ হয়, আর এই কচু শাকটা আমরা কেমনে বানাই ওইটাই তুমগর সামনে রেসিপি কইরা আগ বাড়াইছি। আশা করি তোমরা দেখা ভালো পাইবা। তো এই যে দেখো, কচি কচি পাতাগুলা আমি তুলতে লাগলাম কচু পাতার। তো দেখো কত সুন্দর কচু পাতাগুলা হইছে, তোমরা একবার দেখো। আমি কচি পাতাগুলা তুলতেছি আর এটা আজকে রেসিপি কইরা তুমগরে দেখামু। তো দেখতে থাকো আমার ব্লগটা। আর বন্ধুরা দেখো কত সুন্দর সবুজ হয়ে আছে না? গ্রামে থাকলে এটাই মজা, সব দিকে সবুজ সবুজ লাগে, দেখা মনটা খুব ভালো লাগে। তো আমি বহুতগুলাই কচি পাতা, কচু পাতা তুললা নিয়ে আনলাম। তো দেখো ওই যে এইদিকেও আছে। তো বন্ধুরা, আমি এক এক কইরা বহুতগুলা কচু পাতা উঠায় নিতাছি। তো তোমরা আমার এই সম্পূর্ণ ব্লগটা দেখবা, তো বুঝবা আমি কিভাবে কচু পাতা শাকটা বানাই। তো এই যে কচু পাতার শাকটা যদি গরম গরম খাইতে পারো ভাতে, তে তুমি মাছ মাংস সব কিছু ভুলিয়া যাইবা এই কচু পাতার শাকের সাথে। তো আমি এদিকে কচু পাতাটা উঠায় নিতাছি। আর দেখো কত সুন্দর সবুজ হয়ে আছে কচু পাতাগুলা, দেখেই মনটা ভালো লেগে যায় না বন্ধুরা? তো এই যে দেখো আমি কতগুলা এক পাশে নিয়ে আসছি এই কচু পাতা। তো বন্ধুরা, এই যে আমি কচু পাতাগুলা নিয়ে আইলাম কলের পাড়ে, এখন সুন্দর করে কচু পাতাগুলা ধুইয়া নিয়ে আমি। কচু পাতা তো এমনিও নোংরা চোংরা লাগে না, ওটা পরিষ্কারই থাকে। তবু আমি এটা ভালো করে দুইবার ধুয়ে নেবো, ভালো করে সুন্দর করে পরিষ্কার করে। তো তোমরা বন্ধুরা আমার সাথে থেকো, আর তোমরা কোনখান থেকে আমার ভিডিওটা দেখো একটা করে কমেন্ট করবা। যদি ভালো পাও ভিডিও দেখিয়া তো একটা লাইক কমেন্ট তোমরা নিশ্চয় কইরা দিও, আর সাবস্ক্রাইব একটাও কইরা দিও।
গ্রামে থাকার মজাই আলাদা, জানো তো বন্ধুরা। এখানে আমরা সব কিছু একদম ন্যাচারাল, প্রকৃতি যেমনি দিয়া গেছে এমনি আমরা খাইতে পারি। যেমন গাছের থেকে ছিঁড়া নিয়ে আসি, তেমনি খাইতে পারি। এটাত কোনো কেমিক্যাল থাকে না। যেমন আমি এই যে এখন কচু শাকটা উঠায় নিয়ে আইলাম, ও তেমনই আমরা ঘরে শাকসবজি ক্ষেত করি, তো এগুলো আমরা গাছের থেকে আইনা সোজা ঘরে আইনা বানাই, ওটা কোনো কেমিক্যাল থাকে না বা দোকানে রাখা থাকে না এটা। আর ওই যে এদিকে দেখো, আমগর ঝিঙ্গার চাংটা ভাঙ্গিয়া গেছে। ওই দিনকা বৃষ্টি বাতাস দিছিল রাত্রে, পরে এই যেটা ভাঙ্গিয়া গেল। তো এটা ঠিক করব পরে আমার জামাই। তো বন্ধুরা, এই যে আমি কচু পাতাটা ধুইয়া নিয়ে আনলাম, আইনা এই যে গামলার উপরে অল্প অল্প জল ঝরাইতে রাখলাম। তো বন্ধুরা, এখন আমি কচু পাতাগুলো সুন্দর করে কাটটা নিব। এমনি না কাটলেও সিদ্ধ করা যায়, তো আমি অল্প কাটটা নিই, কাটটা লইলে ভালো হয়। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। আর এই কচু পাতার শাকটার লাগে কি কি উপকরণ লাগে, আমি সবগুলা তোমরা দেখাই দিমু। আর তোমরা এইভাবে কইরা ঘরেও খাইতে পারো। এটা কিন্তু বহুত উপকারিতা আমগর শরীরে লেগে। যদি রক্ত প্রদূষিত হয় আমগর শরীরে, তো এটাই আমগরে ঠিক করে। এমনিও তুমি ডাক্তার কাছে গেলে, ডেলিভারি কও, তুমি এমনিও নর্মাল মানুষে কালা কচু শাকটা যে খুব খাইতে কয় ডাক্তারে, ওইটা নাকি আমগো শরীরের লেগে খুবই ভালো। তো মাসে একবার বা 15 দিনে মুড়ে একদিন কচু পাতার শাকটা খাইতেই লাগে। তো আমরা গ্রামে থাকি, তো আমগর তো কচু পাতাটা পাওয়াই যায়, তো আমরা ওইটা সপ্তাহে বা 15 দিনের পরে পরে আমরা ওইটা খাইতেই থাকি। তাই যে বন্ধুরা, আমি কাটটা নিলাম কচু পাতাগুলা। আর এখন এই কচু পাতার লাগিয়া কি কি লাগবো, এটা আমি কাটটা নিমু। একটা টমেটো নিমু, রসুন একটা, পেঁয়াজ একটা, তারপরে লেবু লাগবো। লেবু না দিলে বন্ধুরা, এটা কচু পাতা যেহেতু এটা চুলকায়, গলা চুলকাইবো, তাই অল্প টেঙা দিয়া দিলে তো চুলকানিটা কাটটা দিব। তো এটার লেগে লেবুটা লাগবই। আর লেবু না হইলেও তোমার আম, কাঁচা আম টেঙাটা ওইটাও দিতে পারা যায়, বা তেঁতুল। তো আমার কাছে লেবু আছে, আমগো গাছেই লেবু আছে, তো আমি লেবু দিয়ে বানাইমু। তো এই যে রসুনগুলা ছুলাই নিতাছি, পেঁয়াজগুলা ছুলাইয়া টমেটোগুলা কাটতে আমি সব রেডি করে নিমু, পরে এই কচু শাকটা বানামু। তো এটা বানানির লগে লগে গরম গরম খাইলে একদম কোয়ার মতো নাই, এতই সেই স্বাদ হয়। তো এই যে আমি রসুন পেঁয়াজ সবগুলা ছুলাইলাম, এটা ভালো করে ধুয়ে নিমু। এখন যামু আমি লেবু আনতে। এই যে আমগো নেমু গাছ, তো আমগোর আরও বহুত কয়টা আছে লেবু গাছ, এইটা সামনে আছিল, তো এটাতে আইলাম আমি নিতে লেবু। তো বন্ধুরা, আমি এই যে নেমু নিতে আসলাম।
আমি বেশি লেবু নিমু না, এনে দুইটাই নিমু, দুইটা দিয়া হয়ে যাইব। লেবুগুলার রস বহুত তো, তো বেশি লাগবো না, একটা দিয়াই হয়ে যায়। আমি দুইটা নিয়ে নিছি। এই যে দেখো নেমু। তো এই লেবুটাও ধুয়ে নিমু ভালো কইরা। তো এই যে আমি সবগুলা রেডি করছি, পেঁয়াজ কুচি এখানে, তারপরে শুকনা লঙ্কা দুইটা নিলাম, রসুন ছুলাইলাম, টমেটো কাটলাম, ওইদিকে লেবু কাটটা রেডি করলাম। আর একটা বন্ধুরা আমি কইতে ভুলে গেছি, আমি কাঁচা লঙ্কাও কাটছি অল্প। তো কাঁচা লঙ্কাটা দিতে লাগবো, অল্প ঝাল হইলে ভাল লাগে। তো এই যে কচুটা আমি ধুয়ে নিছি। এখন বন্ধুরা আমি এটা সিদ্ধ করে নিব। তো এই যে সিদ্ধ করার লাগে দিয়া রাখছি। তো অল্প লবণ দিয়া দিমু আর অল্প সামান্য জল দিমু। জলটা দিয়া ঢাকিয়া অল্প টাইম সিদ্ধ করে নিমু এটা। তো আমি ঢাকাটা খুললা দেখলাম সিদ্ধ প্রায় হওয়ার কাছাকাছি। এটা আমি জল ঝরাইয়া নিমু হন। আর একটা নেমুর টুকরা ওইটা চিপা রসটা দিয়া দিমু। যোনটা গলায় চুলকায় ওই চুলকানিটা আর হইব না। তো এই যে দেখো আমি জলটা ঝরাইয়া কচু শাকটা রাখলাম। এখন আমি এটারে সম্বাস দিমু। তো প্রথমে সরষের তেল দিয়া নিলাম, তারপরে দুটা শুকনা লঙ্কা দিয়া নিলাম। পরে এই যে রসুন ছুলাইছিলাম, ওটা মাঝখানে কাটটা নিছি আমি, রসুনের ছেঁচি নাই। তারপরে এই যে পেঁয়াজ কুচিটা দিলাম, অল্প ভাজা। তারপরে এই যে টমেটো কাটছিলাম ওইটা দিয়া নিমু। তারপরে এই যে কাঁচা লঙ্কা কাটছিলাম ওইটা নিমু। আর অল্প সামান্য হলুদ গুঁড়া দিমু। তারপরে এটারে অল্প ভাজা নিমু। আর এই যে কচু শাকটা যে সিদ্ধ করে রাখছিলাম ওইটা দিয়ে ভালো করে কষামু। আর গন্ধটা যে সুগন্ধ বাড়াইছে না, একদম মনটাই ভরে গেছে আমার শাকটা দেখে। আমি বন্ধুরা জানো, এগুলা চাটনি বা ভর্তা পাইলে, শাক পাইলে আমি মাছ মাংস খাইতে চাই না, খুব ভাল লাগে। ওই যে লেবুটাকে রাখছিলাম, ওইটা এখন রসটা দিয়া দিমু এখানে। তখন আমার কচু শাক প্রায় হওয়ার কাছাকাছি। এই যে তৈরি হয়ে গেল আমার নতুন একটা রেসিপি কচু শাক। তো আশা করি তোমার ভালো লাগছে।